কাজটা করলে আমাদের বাজার ক্লাবের নাম ছড়িয়ে যাবে আর আমাদের পাপও একটু ক্ষয় হয়ে যাবে বড় বাল সারা জীবন পাপ চুদি এখন পাপ ক্ষয় করবে তোর না শখ কত শান্তি ছেলে তুই বিশাল চুদাচ্ছিস বুঝলি তো বাড়ার বাল বেশি না মারিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক আহ লেওড়া গুলো ঝগড়া করিস না যা তোরা এখন বাড়ি যা কাল সকালে দেখা হবে আচ্ছা পল্টুদা ঠিক আছে খেতে নাও বস দিচ্ছি এক ডাল আর আলু শিখলো এইসব কি রান্না করেছো প্রতিদিন এক খাবার বা এইসব নিয়ে ভাত খাওয়া যায় নাকি তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো বাবা বাজার করে দে মানে λεওড়া বাজারে কি মাছ মুছ নেই নাকি? প্রতিদিন কতদিন ডালা ডালেছিস তো একটু রান্না করে না? এ মন্দ খাবে? ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো? না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়। বাড়ারবাল বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি? হ্যাঁ, ছেলেটা খীতে বসেছে খাওয়ার সময় কিসব বলছ তুমি? আরে ভোদা তুমি থামো তো। λεওড়া তোমার জন্যই আজকে এত অধঃপতনে গেছে। রাত গানের ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর এই আদ্দামড়া পাঠা শুধু ঘরে বসে বসে খাবে বলি অতই যখন খাওয়ার তখন আমার মেরে খাতিস কেন যা যা আমার গান না মেরে করে খাগে ভাত খাবো সেই থেকে কানে কাছে যাচ্ছে ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে খেতে বাহ দুটো খেতে এসেছিলাম বলে এত কথা বললো হ্যাঁ টাকা ইনকাম করি না বলে কি আমার মান সম্মান নেই নাকি হ্যাঁ বোধ বালের এই বাড়িতে থাকবো না তারপর থাকবি সবাই গায়ে মারিয়ে হ্যাগো তুমি ছেলেটাকে এইভাবে উল্টো পাল্টা কথা বললে ছেলেটা সারা দিন পর দুটো খেতে বসেছিল তুমি ওকে খেতেও দিলে না না খেয়ে দে যে রাগ করে কোথায় চলে গেল কি জানি এই শোনো তুমি বেশি কালকাল করবে না ঠিক আছে কেন আমি আবার কি করেছি আবার বলছো কি করেছি লেউড়া তোমার জন্য আজকে ওর এই অবস্থা তুমি কিছু বলো না বলে আজকে এতবার বেড়েছে শোনের বাচ্চাটার এক বছর হয়ে গেল ওর বিয়ে হয়েছে একটা ছেলে পর্যন্ত আছে তাও কাজ সংসারে কোনো চিন্তাই নেই কিছু না বলে বলে লাই দিয়ে একে মাথায় তুলে দিয়েছো এবারওর যা ব্যবস্থা নেওয়ার আমি নেব। আর এর জন্য যদিও ঘর ছেড়ে চলে যায় তাহলে যাবে। বারার বাপের ফুঁয়া মেরে আর কয়দিন খাবি দিনটা গালের খাম পায়ে তুলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর ওই আদ্দা আমরা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ হবে বার এইভাবে আমাকে আপ মান করি না আমি তো বারা হয়েছি নাকি আমাকে কোনো মানসির মানে নেই নাকি হি আনকি চলে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে বারা আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম আর এখন বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে লেওরা ভালোই সংসার করছে আমার এবারা কে রে মাংস রান্না করছে ছাটা ভাঙা গন্ধ বেরোচ্ছে তো হ্যাঁ বারা কতদিন মাংস ভালো মন্দ খায় না কে রান্না করছে লেওরা এক পিস দিলেও তো হতো কি হবে ল্যাওড়া ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয় আরে হ্যাঁ বাড়া বাবাতে বলেছিলো হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে না বাড়া যাই হাতে হাতে একটু বাড়ি থেকে কাজ করে দিয়ে ওই অদুগো তেলে আই আম খাবো তুলি কলে হততেই দুধ থানা ভয় মোলে দাদু কেমন লাগতে আমার পোলা দারুন লাগে দাদু ভাই পড়ো পড়ো মंदी পড়ো পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে তুমি বড় হয়ে ডাক্তার হবা ইঞ্জিনিয়ার হবা আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না পুরো গ্রামে আমার মান সম্মানে ধুলো মেরে দিল তাই এখন যা করা তোমাকেই করতে হবে দাদু ভাই দাদু আমি অনেক বড় তাকলি করবো হ্যাঁ হ্যাঁ দাদু ভাই বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে ও রুটি করো বৌমা আজ রাতে আর ভাত ভুত খাবো না আচ্ছা বাবা ঠিক আছে এ কি তুই এখানে বানার বাল এখানে কি করতে যা এখান থেকে যা দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি তা কি গার মারাতে এসেছি শুনি তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে তাই আমি ভাবছিলাম আজকে থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেব কি সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি হ্যাঁ তাই তো ভাবছিলাম তা বাসন মাজা বাজার করা এগুলো করবি তো কি বাসন মাজতে হবে নাকি আমাকে তাছাড়া আর কি বল করবি শুধু বাসনই নয় মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে করতে পারলে বল না হলে বেরো এখান থেকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করব ल्याও না এইছাড়া তো আর কোনো রাস্তাও নেই دیکھتے বলতো আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি আর এখনো মনে তো মাটা বাড়ির ভিতরেই রয়েছে এই চোদ্দাটা কোনো কাজের না জানিস তো বাড়ার বাল কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি আর মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ডাক ডাক তো যাবি না এই কোন কি তোরা এত সকাল কি চাই বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি ইয়ে মানে কাকু ফুটোকে একটু ডেকে দাও না কেন ফুটোকে দি কি হবে আসলে কাকু আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম তাই ফুটো থাকলে একটু ভালো হতো আসলে ভালো কথা বলতে পারে তো সারা গ্রামে কালেকশন করবি মানে ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস এই মেলেতে দাদা ভিক্ষা করছি না দান করছি দান আসলে আমরা গ্রামের বড়কদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে দেব হ্যাঁ যাকে বলে সমাজ তুমি একটু ফুটো কেটে কে দাও না ছে তোরা জেকারমারাবি মারাবি ফুটেও এখন আসতে পারবে না ও এখন আমাদের সেবা করছে এই মেয়েছে ও ফুটো না গেলে কি করে হবে অত বড় আমি জানি না ফুটো বাসনmatched লওলা তোরা এখন এদিকে যাতো কি রে তোর বাসন মাঝে হলো তাড়াতাড়ি বাজার করতে যা এ কি ঢামড়া বাপ রে তো পড়ুদা কি কেলো হয়ে গেল বল তো ফুটো না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে সে বড়াও যাবে যাবে না যাবে না যাবে আমরা কি ওর জন্য বসে থাকব নাকি বাড়ার বাল আমরা দুজনেই কালেকশনে যাবো আচ্ছা পল্টু দা চলো আর ধীরা বাল করে বেরাচ্ছি আমি সারাদিন লেওরা সেই সকাল থেকে বাসন মাজে ঘর চা আর এখন এই গুদের বাজার করে বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল বাল ছেড়ে সংসার করছি আমি ভোদা আমি এর থেকে আগেই ভালো ছিলাম সকাল বেলায় বেরোতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম তা না বাল করে বেড়াচ্ছি আমি বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবো তখন বুঝবে এই ফুটোকে দিনি তুমি বাজার করে তুলে এসছো না না আমি আসিনি এই বাজারটা আমার বাড়ার বালগিয়ে নিয়ে আসলো লেওড়া চোখের কিছু নাকি বলছি চলো না আমার হাতে হাতে একটু রান্না করে দেবে কি রান্না করে দেবো আমাকে আমার গাড়ি চামড়া উঠে গেল এখন একটু বসতে আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো তোর বাড়াই সংসারে কপাল মারি বাড়া তোরা গা মারি খাবি লেওড়া রোদের ভিতর থেকে বাজার কই নিয়ে আসলাম একটু জল লাগিয়ে দেবে কিনা

এক بوتل মাল এনে দিলা সবাই মিলে খাবো বলে এ তো একাই সব মেরে দিলি কি হল আরে দেবা কি ভবেছি থেকে আমাকে এ ফটো কি হয়েছে নাকি তোর হ্যাঁ ভাল হয়েছে আমার মাল লেওড়া একটু ভালোভাবে সাজায় করে বলে সারাদিন দিন কত কিছু করে দিলাম আর জানিস গামানি আমাকে কাজের লাগ বানি রেখে দিল বগাচি দে করে আমাকে পেছি

এই মেরেছে পল্টুদা ফুটো তো মনে হচ্ছে ওর বাড়ির দিকেই গেল বাড়ি গিয়ে আবার কোনো কেলে করবে না তো কি জানি বড় কিছুই তো বুঝতে পারছি না কোন চোদ্দ তুই হ্যাঁ হ্যাঁ আমি লও আমাকে কি চিনতে পাচ্ছ না লাগে আমাকে মুখ করে দেব না না ছেলের বাচ্চা তুই রাতে বলে মদ খেয়েছিস হ্যাঁ হ্যাঁ বল খেয়েছি ওই খেয়েছি তুই আমাকে সারাদিন কাজ করিয়েছি লও সব করে সেবা ভাঙবো তোর এত সাহস তুই আমার সাথে ভাঙবি